আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধু, আজকে আমি হাজির হয়েছি আরও একটি ভিয়েতনামি মেইন গেটের ভিডিও দেখাতে। এই ভিডিওতে আমি বলে দিব এই গেটে আমরা কি কি মালামাল ব্যবহার করেছি এবং এটার দাম এবং বিস্তারিত সম্পর্কে, তাই পাশে থাকুন। এই ভিয়েতনামি মেইন গেটের যে ফ্রেমটা আমরা তৈরি করেছি সেটা হলো বারো গেজ মোটা তিন দার বক্স, গ্যালমানিন বক্স। অনেকে কালো বক্স দিয়ে তৈরি করে, তার জন্য আমরা ভিডিওটা রং করার আগেই দেখিয়ে দিয়েছি। কালো বক্সটা হয় কি, কিছুদিন পরে রঙগুলো উঠে যায়, কারণ জম ধরে যায় বক্সটাতে, যার কারণে রং বাইরের দিক দিয়ে উঠে যায়। আল্লাহর রহমতে এই যেই বক্স আমরা ব্যবহার করেছি সেটা সহজে জম ধরবে না ইনশাল্লাহ। আর আমরা যে জাহাজের প্লেট ব্যবহার করছি সেটা ছয় মিলি মোটা, যেটা খুবই মোটা। দেখতে আপনি বাস্তবে না দেখলে আসলে বুঝতে পারবেন না, এটা আসলে অনেক মোটা এবং গেটটা খুবই মজবুত। মজবুত হলেও আমরা যে চায়না বেয়ারিং ব্যবহার করেছি, যে কেউ বাচ্চা, বৃদ্ধা, অল্প বয়স্ক কিংবা অল্প শক্তিশালী লোকও তার এক আঙ্গুলের সাহায্যে অনায়াসে গেটগুলো মুভ করতে পারবে, যেটার জন্য কোনো সমস্যা হবে না। কিন্তু গেটের যে মজবুত, এটা কোনো অংশেই কমবে না। গেট আপনারা চাইলে এক পাট খুলে রাখতে পারবেন, ইচ্ছা করলে দুই পাট খুলে রাখতে পারবেন। আবার গেটে যদি বড় কোনো মালামাল ঢোকাতে চান, অবশ্যই দুই সাইডে দুই পাল্লা খুলে দিলে পুরো জায়গাটা আপনারা পেয়ে যাবেন। এখানে আমরা বাইরে দুইটা হ্যাজবল, তালাগুন্ডা, ভিতরে হ্যাজবল, তালাগুন্ডা এবং তার থেকে সবচেয়ে মজবুত যে জিনিসটা আমরা ব্যবহার করেছি, দেড় ইঞ্চি মোটা এবং পাঁচ ইঞ্চি লম্বা কবজা ব্যবহার করেছি। গেটটা খুবই সুন্দর এবং আকর্ষণীয়। গেটটা আপনি অর্ডার করতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই গেটটার প্রতি স্কোয়ার ফুট পড়বে মাত্র পনেরোশো টাকা করে। ডেলিভারি চার্জ, ফিটিং চার্জ এবং রং সম্পূর্ণ ফ্রি। ধন্যবাদ।